বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। পত্রিকা আর টিভি চ্যানেলে গল্পেরও এর শেষ নেই। এই সব গল্পের কারণে বারমুডা ট্রায়াঙ্গেল অনেকের কাছে ডেভিল ট্রায়াঙ্গেল নামে পরিচিত পেয়েছে। এখন আমাদের কাছে প্রশ্ন হলো, বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান কোথায় আর এর এমন রহস্যময় হয়ে ওঠার কারণ কি? উত্তর আটলান্টিক মহাসাগরে প্রায় ছত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। নামের সাথে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ থাকার কারণে এই এলাকা ব্যক্তি তিন দিকে তিনটি স্থলভাগ দ্বারা চিহ্নিত। বারমুডা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং ক্যারিবিয়ান সাগরে অবস্থিত পয়ের্তোরিকো। এই তিনটি স্থানকে যুক্ত করলে যে ত্রিভুজটি পাওয়া যায় তার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। পত্রিকা আর বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী এই এলাকায় অধিক জাহাজ উড়োজাহাজ ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। রহস্যময় এই বিষয়টি প্রথম সংবাদ শিরোনামে আসে উনিশশো পঞ্চাশ সালে। ওই বছরের সেপ্টেম্বর মাসে ফ্লোরিডা ভিত্তিক দৈনিক পত্রিকায় মিয়ামি হেরাল্ড প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল নামটি উল্লেখ করে। বারমুডা ট্রায়াঙ্গেলের একটি রহস্যময় দুর্ঘটনা হল Flight nineteen. উনিশশো পাঁচচল্লিশ সালের পাঁচই ডিসেম্বর ফ্লোরিডার বিমান ঘাঁটি থেকে ওরা অ্যাভেঞ্জার মডেলের পাঁচটি বিমান রওনা করে। রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই পাঁচটি বিমান গায়েব হয়ে যায়। নিখোঁজ হয়ে যাওয়ার সময় বিমানগুলো বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশসীমা অতিক্রম করছিল। আর শেষ মুহূর্তে পাঠানো রেডিও বার্তা অনুযায়ী বিমানগুলোতে থাকা কম্পাস এবং অন্যান্য জিনিস কাজ করছিল না। এই ঘটনা চমকে ওঠার আরেকটি ঘটনা হলো, বিমানগুলো নিখোঁজ হয়ে যাওয়ার পর মার্কিন নৌবাহিনী দুর্ঘটনা স্থানে তল্লাশি করে। সেই অভিযানে একটি বিমান চিরতরে গায়েব হয়ে যায়। এরপর থেকেই মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। পরবর্তীতে নৌবাহিনীর একটি তদন্তে জানা যায়, ফ্লাইট কন্ট্রোলারের ভুল থাকার কারণে বিমানগুলোর জ্বালানি মাঝপথেই শেষ হয়ে যায়। তবে বিস্ময়কর ব্যাপার হলো, ছয়টি বিমানের ধ্বংসাবশেষের কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে চমক লাগানো গল্পটি সম্ভবত বিমান চালক ব্রুস গাননের মুখ থেকেই শোনা গিয়েছিল। তার ভাষ্য অনুযায়ী উনিশশো সত্তর সালে এক ঝকঝকে দিনে দুইজন যাত্রী বারমুডা থেকে ফ্লোরিডা আসছিল, কিন্তু আকাশে ওড়ার কয়েক মিনিট পরেই বজ্রপাত সহ ঘূর্ণিঝড় তার বিমানটিকে গ্রাস করে ফেলে। ওই সময় তার বিমানের পাশে বাতাসের ঘূর্ণিপাক আর বিদ্যুৎ চমকানোর নীল ঝলকানো দেখা যাচ্ছিল। যথারীতি বিমানের কম্পাস এবং অন্যান্য জিনিসপাতি বিদঘটে আচরণ করে। তখন ব্রুজের চোখে পড়ে মেঘের মধ্যে সরু একটি সুড়ঙ্গের মতো দেখা যাচ্ছে। তখন ব্রুজ সাথে সাথে বিমানটি নিয়ে সুড়ঙ্গের মধ্যে চলে যান। এরপর বিমানের গতি অসম্ভব মাত্রায় বেড়ে যায়। এই পুরো সময়টি ভূপৃষ্ঠে থাকা রাডারে ওই বিমানের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। সুড়ঙ্গের শেষ মাথায় ঘন কুয়াশার সম্মুখীন হন ব্রুজ।
তার ভাষ্য অনুযায়ী দুই মিটার দূরেও কিছুই দেখা যাচ্ছিল না, অর্থাৎ পুরোপুরি অনুমানের উপর বিমান চালাচ্ছিলেন ব্রুজ। সৌভাগ্যবশত কিছুক্ষণ পরে কুয়াশা কিছুটা হালকা হলে একটি রাডারে ব্রুজের বিমানটি ধরা পড়ে। এরপর নিরাপদে গন্তব্য স্থানে পৌঁছে যান ব্রুজ। কিন্তু বিমানবন্দরে নামার পরে ব্রুজ দেখতে পেল যে যাত্রায় তার দেড় ঘন্টা সময় লাগার কথা সেখানে তিনি পাঁচচল্লিশ মিনিটে এসে পৌঁছায়। বলা হয়ে থাকে ব্রুজের বিমানটি প্রতি ঘন্টায় তিন হাজার কিলোমিটার গতিতে উড়ছিল, কিন্তু ওই বিমানের ক্ষেত্রে এত গতি অর্জন করা কোনোভাবেই সম্ভব ছিল না। কিন্তু ব্রুজ তার দাবির পক্ষে প্রমাণ হিসাবে জানান, বিমান থেকে নামার পর ট্যাঙ্কে থাকা ফুয়েল অবশিষ্ট অর্ধেকই রয়ে গিয়েছে। ব্রুজের এই গল্পটি এতটাই চমক লাগানো ছিল যে এই থিওরি ব্যাখ্যা করতে গিয়ে অনেকে মহাজাগতিক শক্তি ডার্ক এনার্জির কথা বলেছেন। বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ উড়োজাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি রয়েছে। কেউ বলে এলিয়েন এসে জাহাজ উড়োজাহাজ উড়িয়ে নিয়ে যায়, আবার কেউ বলে সাগরের নিচে রয়েছে বিশাল দৈত্য, আবার কেউ বলে সেখানকার পরিস্থিতি এমন যে সেখানে সব জাহাজ এসে চক্র আকারে ঘুরতে থাকে, অবশেষে ডুবে যায়। তবে সায়েন্টিফিক্যালি যদি চিন্তা করা হয় তবে পাঁচটি জিনিস গুরুত্বপূর্ণ। প্রথমত এখানকার ম্যাগনেটিক ফিল্ড, এখানের কম্পাস অ্যাপ্রোপ্রিয়েট কোনো রিডিং দেয় না। তবে পৃথিবীতে এ অঞ্চল ছাড়াও আরও অনেক অঞ্চল রয়েছে যেখানে এক্স্যাক্টলি রিডিং দেয় না। দ্বিতীয়ত এই অঞ্চলের আশেপাশে অগভীর। তৃতীয়ত পানির নিচে মিথেন হাইড্রেস বা মাড ভলকানোর সৃষ্টি। এখানে যদি পানির নিচে মাড ভলকানো সৃষ্টি হয় তবে পানির উপরে যত শক্তিশালী জাহাজ থাকুক না কেন সেটি ডুবতে বাধ্য। চতুর্থত বারমুডা ট্রায়াঙ্গেলের ওই অঞ্চল হারিকেন প্রবণক্ত। পৃথিবীতে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয় চীন, যুক্তরাষ্ট্র এবং কিউবা। মজার ব্যাপার হলো কিউবা এবং যুক্তরাষ্ট্র ফ্লোরিডার এই অঞ্চলেই অবস্থিত। আর একটি যে বিষয় রয়েছে সেটি হলো হিউম্যান সাইকোলজি। এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বেশি মাতামাতির কারণে দেশের অন্যান্য অঞ্চলের দুর্ঘটনাগুলি চোখের আড়ালে পড়ে যায়। এমনটি নয় যে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় কোনো দুর্ঘটনা হয় না। এই অঞ্চলটি পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতোই। এখানে প্রতিনিয়ত অসংখ্য জাহাজ এবং উড়োজাহাজ চলাচল করছে। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল মানুষের মুখে বেশি পরিচিতি পেয়েছে। এখানে কোনো রহস্য নেই, তবে কিছু দুর্ঘটনা ঘটেছে সত্য, তবে সেটি কেবল দুর্ঘটনাই। কেমন লাগলো আমাদের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।